ওই কিরে, ওই কিরে, এ দেখতেছো তো বিশাল বড় একটা মরণ ফাঁদ। হ্যাঁ, ক্যামেরা একবার দেখাও কি একটা বিপজ্জনক জায়গা। আপনি দূর থেকে দেখে এখানে বোঝার উপায় নাই যে এখানে এত বড় একটা গর্ত আছে। আবার এলাকার কিছু মানুষ এটা পথচারীর সুবিধার্থে এখানে এই খড়কুটা দিয়ে রাখছে, যেটা একজন মোটরসাইকেল আরোহের জন্য অনেক বড় বিপজ্জনক। আবার দেখেন, এটা তো ভাঙছে ভাঙছে, কর্তৃপক্ষের কোনো দায়িত্ব নাই। এখানে অন্তত একটা লাল কাপড় দেওয়া উচিত ছিল, যেটা দেয় নাই। এলাকার মানুষ জানে না যে এখানে খড়টা দেওয়া, এই খ্যারটা দেওয়া কতটুকু বিপজ্জনক। তারা মনে করছে যে এই খড়টা দিলে হয়তোবা এর উপর দিয়ে বিভিন্ন যানবাহন চালাতে পারবে। আসলে এই ঘটনাটা ঘটলো কীভাবে বা এই ঘটনাটা ঘটছে কত কতদিন আগে, সেটা আমরা একটু শুনবো হচ্ছে স্থানীয় মানুষের কাছে। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু আসেন। এই কালভার্টটা ভাঙছে কতদিন আগে বলতে পারবেন?
এই রাস্তা করার সময় এই রাস্তায় যে খোয়া দিছে, যে ওলার দিয়ে ডলাডলি করতে ভেঙে গেছে।
কোন রাস্তা, কতদিন আগে?
এই প্রায় মাসের উপর হবে।
মানে এই রাস্তাটা নতুন হচ্ছে, তাই তো?
নতুন হচ্ছে।
এই নতুন হওয়ার সময়
এই ওলার যাওয়া আসি করে করে রাস্তাটা ভেঙে দিছে, ভেঙে গেছে।
এই কালভার্টটা ভেঙে গেছে। তো এই কালভার্টটা আমরা দেখতে পাচ্ছি যে অনেক দিন আগেকার কালভার্ট।
অনেকদিন আগা
হ্যাঁ, এই দেখেন আপনি এটা দেখলে বোঝা যাবে যে অনেকদিন আগে আগেকার কালভার্ট এবং সিমেন্ট অনেক পুরনো হয়ে গেছে।
পুরানা হয়েছে।
যখন বানাচ্ছে তখন অনেক ভালো ছিল।
হুম,
যেহেতু রাস্তা বানাচ্ছে এখানে রোলার আসছিল, তাই তো?
ওলার
এই রোলার আসার কারণে রোলারের যে ওজনটা এই কালভার্ট কালভার্টটা নিতে পারে নাই।
যাওয়া আসি করতে করতে ভেঙে গেছে।
তো এটা সংস্কার করার জন্য কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা
কোনো পদক্ষেপই এখনো বোঝা যায়নি।
এখন বোঝা যায় নাই।
না, বড় মাসের উপর হয়ে গেল।
এটা কতদিন আগের ঘটনা? এক মাসের উপর হয়ে গেছে।
হুম,
তো আমরা যেভাবে দেখতে পাচ্ছি যে এখানে এত বড় একটা কি বলে গর্ত হয়ে গেছে এবং সিমেন্ট নিচে একবারে সিমেন্ট তো নিচে পড়ে গেছে, কিন্তু রড এখন বাইরে আছে।
রড আছে, হ্যাঁ রড বাইরে আছে।
তো এখানে কোনো দুর্ঘটনা ঘটছে কিনা?
বহু দুর্ঘটনা ঘটে,
হ্যাঁ
কালকাই পাটলি পড়ে গেছে,
কালকাই ঘটিছে।
জি, পাওয়ার টলি এই এখানে পড়ে গেছে।
কালকাই পাটলি পড়ে গেছে পানিতে। এই বালুর গাড়ি, হ্যাঁ বালুর গাড়ি নিয়ে।
মানে আমি দেখাই একটু যে এখান থেকে ওই সাইড দিয়ে আসার কারণে এই যে এদিকে না, আমরা একটু জায়গাটা দেখাই, তার মানে এটা খুব একটা বিপজ্জনক জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে।
তো এখানে আমাদের উচিত ছিল মানে কর্তৃপক্ষ কোনো লোকজন এসে যদি এখানে একটা ঝান্ডি পুঁতে দিত লাল কাপড়ে, মানুষজন দূর থেকে দেখলে অন্তত বুঝতে পারতো যে না এখানে একটা বিপদ বিপদের জায়গা, এখানে সাবধানে আসতে হবে। আমরা একটু সাইড হই, উনি চলে যাক। মানে আমরা একটু একজন অটোওয়ালার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, আর এই যে ভাঙ্গা যে কালভার্টটা, আপনার গাড়ি নিয়ে যেতে সমস্যা হয় না?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, সমস্যা হয়,
যখন রাত্রেবেলা যখন যান তখন?
রাত্রে দেখা যায় না তো, চাকা নামে নিয়ে যাওয়া লাগে।
তো এই কালকে তো চাকা নামাবার যায় একটা ট্রলি ওই গর্তের মধ্যে পড়ে গেছে।
জি জি
হ্যাঁ, তো এখানে উচিত ছিল না একটা হচ্ছে ঝান্ডি দেওয়া, বিপদ বিপদ চিহ্ন, যাতে দূর থেকে মানুষজন বুঝতে পারে যে এখানে একটা গর্ত আছে।
জি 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 জি, বোঝা যান যায় যে আলোর যান বোঝা যায় যে একটা গর্ত আছে।
হ্যাঁ, একটা গর্ত আছে। আচ্ছা, আপনার সাবধানে যান। তো আমাদের সবারই দায়িত্ব। তো আপনারা, আপনার তো এলাকাবাসী, আপনারা তো একটা হচ্ছে ইয়ে দিতে পারতেন, এখানে একটা ঝান্ডি দিতে পারতেন, কাপড় দিতে পারতেন।
ঝান্ডি দিতাম, ঝান্ডি দিলে ওই যে ভুটভুটি আল্লাহর আসে ঝান্ডি চটকে ফেলে দিয়ে তুই আর গাড়ি পার করে নিয়ে চলে যায়।
ও আচ্ছা, মানে দেওয়া ছিল, দেওয়া ছিল।
দেওয়া ছিল, হ্যাঁ,
তো আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি, আমাদের এই সমস্যাটা আপনারা আপনারা খুব দ্রুত সমাধান করবেন।
সমাধান হোক তাড়াতাড়ি,
এই জন্য ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যাতে কর্তৃপক্ষের কাছে যেন এই ভিডিওটা পৌঁছাতে পারে। কারণ যত তাড়াতাড়ি এটা সমস্যার সমাধান হবে
তত আমাদের ভালো হবে,
আপনাদের ভালো এবং দুর্ঘটনা থেকে মানুষজন বাঁচবে।
বাঁচবে।
তো এই ভিডিওটা অন্তত বেশি বেশি শেয়ার দিবেন। আর হচ্ছে আমরা একটু দেখি যে আসলে এখানে একটা ঝান্ডি দেওয়া দরকার, একটা কিছু দেওয়ার দরকার, তাই না? তো আমরা দেখি আসলে কোনো কিছু পাওয়া যায় কিনা দেখি। এখানে তো বাচ্চা কাচ্চারও সমস্যা হয়, খেলাধুলা দৌড়াদৌড়ি করতে করতে এই খালের মধ্যে পড়ে যায়, তাই না? তো দেখি আমরা আসলে কোথাও ঝান্ডি দেওয়া যায় কিনা। আচ্ছা, তো এটা দিয়ে অন্তত হ্যাঁ মানুষ মানুষ বুঝুক যে এখানে একটা এখানে একটা গর্ত আছে। আমরা তো ওই দিক দিয়ে আসতেছিলাম, আসলে বোঝা যাচ্ছিল না গর্তটা আছে। তো আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন যাতে কর্তৃপক্ষের নজর আসে এবং এই গর্তটা যেন, এই ব্রিজটা যেন, কালভার্টটা যেন ওনারা খুব দ্রুত সমস্যা সমাধান করে। কারণ এটা আসলে কারো দোষ না, এটা অনেক দিনের পুরনো হয়ে গেছে। এর উপর দিয়ে রোলার যাওয়ার কারণে, যেহেতু রাস্তা হচ্ছে, রোলার যাওয়ার কারণে এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভেঙে গেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন।